আমিও ভাবতে পারো খুব ইচ্ছা আমি অফিস দিয়ে আস না আমার বউ আমার হাত পা দিব কি না হম তো অবশ্যই আমারও ইচ্ছা আমি কাজ করতে করতে সংসারের আমার মাথা দিব তুমি আমার জন্য করলে আমি তোমার জন্য করতে পারো একটা মজার কথা শুনবা হ্যাঁ কও

মনে এখনই বিয়ে করি কি দিবা না তুমি এরকম স্বর্ণ ওই স্বর্ণের দাম দিয়ে তো আমি তিন হ্যাঁ তুমি তোমার স্বপ্নের কথা কইল আমি আমার স্বপ্নের কথা কইলাম বাস্তবায়ন তো দুই জনটা করা উচিত তো খুশি ভালো মন দেয় না একদম সেই আমার বাবা এখন দিতেই পারে আবার শুনি মানুষে কয় ফকিনই নাকি একমাত্র নেয় শ্বশুর বাড়ি দিয়ে জিনিসপত্র গাড়ি গাড়ি আমি মনে মনে চিন্তা করি আমার যদি আমার স্বপ্ন পূরণ কইরা নেয় আমি তো স্বপ্ন পূরণ করতেই পারি আচ্ছা স্বপ্ন স্বপ্ন বাদ দেওয়া অন্য কথা আসি আমার ইস্তা আমার বউ আমার সব কথা শুনবা আমি যা আসামো তাই করবো ও তাই আমার ইচ্ছা খুব আমার জামাই আমি নাকি ধরি দিয়ে ঘুরামো আমি যখন রাগ করবো আমার চোখ দেখে বুঝবে আর কোনো শব্দই করবো না আমার মন খারাপ হইলে সে আমার মন ভালো করার জন্য আমার ঘুরতে নিয়ে যাইবো আমার বান্ধবীর এক্সের আজ এরকম করে গিফট দিতো মন খারাপ হইলে ঠিক ওরকম তোমার তো দেখি ইচ্ছা শেষ নাই হ্যাঁ দশটা না পাঁচটা না একটা মাত্র শ্বশুর বাড়ি হইবো সারা জীবন ওই জায়গায় থাকুন লাগবো এত ইচ্ছা না থাকলে কোথায় ইচ্ছা প্রকাশ করুন বাপের বাড়ি আর কয়দিন থাকুন থাকুন তো শ্বশুর বাড়িতে ইচ্ছা তো ওই বাড়িতে সব থাকতে হইবো আমার তো অনেক রাগ আমার পরিবারের মানুষ বলে আমি অনেক রাগি এমনকি বাইরে কারোর সাথে গিয়ে হইলে গাইতে হাত তুই ফেলাই মানে রাগ করলে আমার মাথা ঠিক থাকে না আর কি মাঝে মাঝে তোমার পরিবার কয় যে বিয়ে করলে বউ টু কখন সেই কথা আগে কব না আমার পরিবার আমার কয় আমি হয়েছে জল্লাত আমি যেখানে যাবো সেই জায়গায় সব পিড়ে পাঠাই সোজা করে এলাম যদি বেহাও কিছু ঠাই মানে আমি উল্টো পাল্টা সহ্য করতে পারি না আর কি রইল সত্য কথা উল্টো পাল্টা দেখলে আমার কেন জানো খুব আস চলে মেয়ে যা যেই করো ময় মুখ চলে খুব সাথে আস্তে আস্তে বাড়িতে এই দুষ্টুমি করলে ধরে থাপড়াই তোমার এত মেজাস নিয়ে সংসার করবা কেমনি তোমার মতো গার্তারা লাগে আমি সংসার কর্ম বা কেমনে কথাই আছে যেমন কুকুর এমন মুগুন না হলে সংসার চলে না আমার আমার তোমার সংসার লাগবে লাগবে ছোট লোকের বিয়ে বিয়ে কোন উনি করবো না সব লাগবে আমার কিছুই লাগবে না তোমার যা যা বিপরীতে আমারও তার অন্য কিছু লাগবে তোমার খেয়াল লাগবে আমারও খেয়াল লাগবে তোমার ভালোবাসতে ভালোবাসতেই তোমারও আমার ফ্যামিলির ভালোবাসতেই আমি তোমার কথা উঠবো বসম তোমারে আবার আমি নাকে ধরি লাগাই ঘুরাম এগুলো মানতে হই তোমার যেমন তোমার শশুর ভাই দিয়ে তোমার ইচ্ছা মতো গিফট লাগবো আমারও তোমার শশুর ভাই দিয়ে আমার পছন্দ মতো গিফট লাগবো ইফটুষ্ণ স্বর্ণের কোনা দিয়ে আমার নেওয়া গাড়ি নিয়া যা মন দিবা তা তো নিবাধাই তোমার বিয়া লেগে আমার ঠেকা পড়ে নাই